আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। mixed vegetable fry কিভাবে করেছি চলুন দেখে আসি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু আমি তেলের উপরে ভাজিটা কমপ্লিট করব। এর ভিতরে এখন আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি। 3টা বড় সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ থেতলে। একটু নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ। একটু ভেজে নিচ্ছি আবারও। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটো দিয়ে আবার একটু ভেজে নিব। ডিমটা আগে দিলে গন্ধ আসে না, অনেকে যে কোনো ভাজি বা রান্নায় পরে ডিম অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু একটা ডিমের গন্ধ সেটা থেকে যায়। তো ডিমটা যদি আগে একটু ভেজে নেওয়া যায় তাহলে গন্ধটা আর থাকে না। এখন এর ভেতর আমি দিয়ে দিব নুডলসের মশলা। নুডলসের মশলা যদি বাসায় না থাকে তাহলে আপনারা ধনে গুঁড়া বা জিরো গুঁড়াও অ্যাড করতে পারেন বা দুটোই অ্যাড করতে পারেন। আবার একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করছি আলু। এখন আমি ঢেকে দিয়ে একটু ভেজে নিচ্ছি আলুটা। আর লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। আলু মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি fulcopi। ফুলকপিটা দিয়েও আমি আবার একটু ভেজে নেব। ঢাকনা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি potol এবং barboti। potol এবং barboti দিয়ে আবারও আমি একটু ভেজে নিব। আর লবণ অ্যাড করব। লবণটা পরিমাণ মতো আপনারা অ্যাড করে নেবেন। যেহেতু আমি নুডলসের মশলা দিয়ে দিয়েছি তাই লবণটা একটু দেখে শুনে আমাকে অ্যাড করতে হবে, কারণ নুডলসের মশলার মধ্যে অনেকটা পরিমাণে লবণ থাকে। আরও দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 4টা। এখানে যদি আমি গাজর বা টমেটো দিতে পারতাম তাহলে কালারটা আরও সুন্দর দেখা যেত। তো বাসায় ছিল না, তাই আমি শুকনো মরিচটা দিয়ে কালারটা একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা জিনিস, এভাবে ধাপে ধাপে দেওয়ার কারণ হচ্ছে আলুটা একটু সেদ্ধ দেরিতে হবে, তারপরে ফুলকপিটা এবং barboti আর potol একই সাথে সেদ্ধ হয়ে যায়, যার জন্য কিন্তু আমি ধাপে ধাপে একটু দিয়েছি এবং বেশিক্ষণ ব্যবধানেও না, কিন্তু 3-4 মিনিট ব্যবধানে আমি এক একটা সবজি এভাবে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে নিচ্ছি এবং চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রেখেছি। চুলার আঁচ হাই হিটে না রাখলে কিন্তু সবজি থেকে পানি ছেড়ে দিবে। পানি ছেড়ে দিলে কিন্তু টেস্টটা সুন্দর, টেস্টটাও ভালো লাগবে না এবং কালারটাও সুন্দর থাকবে না। তাই আমি কিন্তু চুলার আঁচ বাড়িয়েই রান্নাটা কমপ্লিট করছি। অনবরত নাড়তে হবে, না নাড়লে তলানিতে লেগে যেতে পারে কড়াইয়ের। লবণ ঠিক আছে কিনা অবশ্যই টেস্ট করে নিতে হবে।
রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। কালারটা কিন্তু একটু চেঞ্জ হয় না, আমি পরিবেশন করে নিচ্ছি। Thank you for watching my video. Thank you so much.